হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, পুরো ওয়াইটি জুড়ে চলছে পলিটিক্স, সূক্ষ্ম পলিটিক্স চলছে পুরো ওয়াইটিতে। বেশ কিছু মানুষ তাদের পলিটিক্স সূক্ষ্ম ব্রেন দিয়ে সূক্ষ্ম পলিটিক্স অনুযায়ী গুটিগুলো সুন্দর করে যখন যেমন যেই যেই জায়গায় যেই যেই গুটিগুলো দান দেওয়া উচিত, ঠিক সেম সেম জায়গায় সেম সেম গুটিগুলোকে কিন্তু দান দিয়ে খেলাটা, গেমটা সুন্দরভাবে খেলে যাচ্ছেন। আর কিছু ভিউয়ার্স একেবারে আগেও চু হয়েছে, আবার চু হয়ে সেই ভিউয়ার্সগুলো কিন্তু সেই ভিডিওতে ভিউজ দিয়ে যাচ্ছে। প্রথমে যারা আমাদের এই ননখোকাকে নিয়ে পজিটিভ ভিডিও করতো তাদের উদ্দেশ্যে একদিন হঠাৎ করে ননখোকা আসলো এবং বলল কি না, ননখোকার বক্তব্য ছিল যারা ননখোকাকে নিয়ে পজিটিভ ভিডিও করছে তারা ননখোকার কোনো ছবি, কোনো ক্লিপিংস ইউজ না করে, ননখোকার নাম না নিয়ে ননখোকাকে ট্যাগ করে কোনো ভিডিও করা যাবে না, কারণ তারা ভিডিওর মাধ্যমে ননখোকার ক্ষতি করছে। এবং ননখোকার লিগাল টিমও এসে সেই কথা বলল। যথারীতি সেটা নিয়ে দুমদুমার কাণ্ড বেঁধে গেল এবং ননখোকার ভিউয়ার্সরা খচে গেল। ননখোকার মানে পজিটিভ যারা ক্রিয়েটার, যারা ননখোকাকে নিয়ে পজিটিভ ভিডিও করতো তারাও খচে গেল। এবং সেখানে আরও একটা কথা বলা হলো যে ননখোকা কোটিপতি, ননখোকার ভিউজ ফিউজ দরকার নেই, ওয়াইটির ভিউজ দরকার নেই। এবং সেখানে ভিউয়ার্সদের যথেচ্ছভাবে অপমানও করা হলো। তার ফলস্বরূপ ননখোকার পুরো ভিডিওর ভিউজ তলানিতে এসে ঠেকলো। কারণ মানে তাকে, ননখোকাকে তার ভিউয়ার্সরা দাঁড়াম করে ওপর থেকে নিচে ফেলে, যেই গ্যাস খেয়ে ননখোকা ওপরে একেবারে দোদুল্যমান ছিল, সেই ননখোকাকে দাঁড়াম করে নিচে ফেলে ননখোকাকে ননখোকার অকাত বুঝিয়ে দিল তার ভিউয়ার্সরা, যে ননখোকাকে অ্যাকচুয়ালি তার বাচ্চাটার জন্য তারা সিম্প্যাথি গ্রাউন্ডে তাদের ভিডিওগুলো দেখে, যে বাচ্চাটাকে তারা ভালোবাসে, বাচ্চাটার মা বাবার কার্যকলাপ দেখার জন্য তারা তাদের ভিডিওগুলো দেখে, যে বাচ্চাটার জীবনটা কিভাবে চলছে, বাচ্চাটা কতটা সুরক্ষিত আছে, বাচ্চাটার ঠিকঠাক যত্ন হচ্ছে না হচ্ছে না, এই সমস্ত ব্যাপারটা নিয়ে প্রত্যেকটা ভিউয়ার্স এবং কো ক্রিয়েটাররা কনসার্নড, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু ভিডিওগুলো দেখে। ননখোকা দেখলো যে সে কিন্তু বিশাল বড় বিপদে পড়েছে, কারণ তার ভিউজ তলানিতে এসে ঠেকেছে, তলানিতে এসে ঠেকেছে। সাথে সাথে সে তার বাবা মার একটা চ্যানেল খুলে দিল এবং যেই চ্যানেলটা খুলে দেওয়ার পরে আর রাতারাতি চ্যানেলটা গ্রো করে গেল, গ্রো করে গেল। এবার কিন্তু ননখোকা দুটো চ্যানেলে ভিডিও দিয়েও সেই জিনিসটা কিছুতেই করতে পারলো না।
তাহলে এখন এই যে ননখোকার ভাবমূর্তি এইভাবে ওয়াইটির মার্কেটে নষ্ট হয়েছে, সেই ভাবমূর্তিটা ঠিক করার জন্য কি দরকার? সূক্ষ্ম একটা পলিটিক্স দরকার। যেই পলিটিক্সটা আবার সূক্ষ্মভাবে খেলা হলো। কি হলো না, এই ননখোকার লিগাল টিমের মধ্যে যে এনেছে এবং যাকে এনেছে তাদের মধ্যে একটা খাওয়া খাই লেগে গেল এবং খাওয়া খাই লেগে যাওয়ার দরুন ভেতরের খবর দানাদান বেরিয়ে আসতে লাগলো এবং সেখানে আমাদের ননখোকার যে পাতানো দিদি, সে একেবারে ভিডিও করে ক্যামেরা খুলে বলা শুরু করলো, এবার আমি কোনো কন্টেন্ট চিনি না, আমি এই ওর নাম কি ননকেও চিনি না, ননর ওয়াইফকেও চিনি না, কাউকে চিনি না, আমি এখন থেকে এই কন্টেন্ট করব যে আমাকে কিভাবে মিথ্যা মিথ্যি ফাঁসানো হলো, আমার নামে কি করে মিথ্যা মিথ্যি কেস হলো, আমাকে কি করে মানে এই চক্রান্তে সামিল করা হলো। যখন এই জিনিসগুলো আসলো এবং এই দিদির, পাতানো দিদির, হ্যাঁ কি জানি বলে, ভিউয়ার্স লেভেলটা প্রচুর স্ট্রং, এবং সেই জায়গায় দাঁড়িয়ে একটার পর একটা যখন পোল খোলা শুরু হলো, তখন মিডিলম্যান হিসাবে একজনকে কাজে লাগানো হলো এবং সেই মিডিলম্যান সুন্দর করে দুই তরফকে এক জায়গায় কনফারেন্স কলের মধ্যে নিয়ে সমস্যাটা সমাধান করালো। এবার পয়েন্ট হচ্ছে, সেখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আসলো কি না, এতদিন কেন এই ভিউয়ার্সদের, এই মানে পজিটিভ ক্রিয়েটারদেরকে এইভাবে কথা বলা হয়েছিল? কারণ বেচুর আসন্ন বিপদ, বেচু ভীষণ বড় চক্রান্তের শিকার হতে চলেছে, বেচুর প্রাণ সংশয়। এখন কন্টেন্ট কি তৈরি হলো, concept কি নিয়ে আসালো, নতুন concept, views গেন করার নতুন concept চলে আসলো প্রাণ সংশয়। কারণ এটা যখনই মানুষদের কাছে নিয়ে আসা হবে এবং যারা ননখোকাকে ভালোবাসে এবং তার বাচ্চাটাকে ভালোবাসে, তারা অবভিয়াসলি সেই ভিডিওগুলোতে গিয়ে চোখ ফার ফারকে দেখবে এবং ভিউজ দেবে। কারণ তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হলো যে এই পরিবারটা প্রচণ্ড পরিমাণে বিপদগ্রস্ত রয়েছে, এই পরিবারের পরিস্থিতি খুবই খারাপ এবং তারা এমনই পজিশনে রয়েছে যে তাদের যে কোনো সময়, যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের বড় ঘটনা তাদের জীবনে ঘটে যেতে পারে। এটা বলে সুন্দরভাবে একটা গেম খেলা হলো এবং সাথে সাথে সেই গেমটা যখনই ফোনে খেলা হলো, সাথে সাথে এই পজিটিভ ক্রিয়েটাররা যারা এতদিন ননখোকাকে নিয়ে একদম ননখোকার সত্যিটা সামনে তুলে ধরছিল, তারা আজকে অয়েলিং বাটারিং করার জন্য আবার রেডি হয়ে গিয়ে বসে বলল, যা ভুল করেছো করেছো, যা হয়েছে হয়েছে, সেই সব কথা বাদ দাও, নতুন করে শুরু করো, আমরা তোমার পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো, শেষ পর্যন্ত লড়াই করব।
এবার আমার বক্তব্য, এই যে কো ক্রিয়েটাররা এবং ভিউয়ার্সদের মাথায় ঢোকানো হচ্ছে আমরা সাথে ছিলাম, পাশে ছিলাম, থাকবো, থাকছি, থাকবো, এটা দিয়ে ননখোকা কি তার মানে যেই কেসগুলো চলছে সেই কেসগুলো জিতে বেরিয়ে আসবে? মানে পাশে থাকবো, শেষ লড়াইটা লড়বো, মানেটা কি? এই কথাটার মানেটা আমি ঠিক বুঝতে পারলাম না। যে পাশে ছিলাম, পাশে থাকবো, শেষ লড়াইটা লড়বো, শেষ পর্যন্ত লড়বো। কে লড়বে? লড়বেটা কে? ভিউয়ার্সরা লড়বে, নাকি পজিটিভ ক্রিয়েটাররা লড়বে, নাকি আমাদের ওয়াইটির পাতানো দিদি লড়বে? কে লড়বে? লড়বে তো আমি জানি কেসটা লড়বে উকিল আর তার মক্কেলরা, সেখানে শুধু উপস্থিত থাকবে তার মক্কেল আর উকিল, এর বাইরে আর কোর্ট চত্বরে কেউ থাকবে না। তাহলে লড়বেটা কে? লড়বেটা কে? সোশ্যাল মিডিয়ায় কি পয়েন্ট তুলে ধরা হলো, সোশ্যাল মিডিয়ায় এই কেসটা নিয়ে কি বিশ্লেষণ হলো, সেটা নিয়ে আমি যতদূর জানি কোর্ট চত্বরে এর কোনো ভূমিকা থাকবেই না বা সেখানে এটার কোনো গুরুত্ব পাবেই না। তাহলে আমি শেষ পর্যন্ত লড়বো, আমি শেষ পর্যন্ত থাকবো, এর মানেটা কি? তার মানে এটা হচ্ছে পরিষ্কারভাবে ভিউয়ার্সদের ব্রেন আবার ওয়াশ করা, যে তোমরা ভিউজ দেওয়া বন্ধ করে দিয়েছো, এই পরিবারটা অসহায় পরিস্থিতির মধ্যে রয়েছে, ওর নাম কি ননখোকার বর্তমান পরিস্থিতি খুব খারাপ, সে যেখানে বলা হয়েছিল সে কোটিপতি, তার ভিউজের দরকার নেই, ভিউয়ার্সদেরকে পাত্তা দিই না, ভিউয়ার্সরা কি করবে, ভিউয়ার্সদের এখানে কোনো দরকার নেই, ও কোটিপতি, ওর YouTube না থাকলেও চলবে। দেখা গেল যে সেইটা বলার পরে ভিউজ তলানিতে এসে আছাড়ে আছাড়ে পিছাড়ে আছাড়ে পিছাড়ে ননখোকাকে ভিউয়ার্সরা তুলেছে আর ফেলেছে, তুলেছে আর ফেলেছে। এতে কি হয়েছে, ননখোকার ভিডিওর ভিউজ তলানিতে এসে ঠেকেছে এবং আর্নিং যথারীতি হ্যাঁ টায় টায় ফিস হয়ে গেছে। এবার আর্নিংয়ের সঙ্গেই কিন্তু এই সমস্ত ব্যাপারটা হ্যাঁ একেবারে সূক্ষ্মভাবে গাঁথা রয়েছে। আর্নিং বন্ধ তো এইসব ব্যাপারও বন্ধ, বুঝতে পেরেছো? সেখানে দাঁড়িয়ে আজকের ডেটে ভিউয়ার্সদের কাছে এইটা খাওয়ানো হলো, যেখানে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের ফোনে ফোনে আলাপ রয়েছে, ফোনে ফোনে কনফারেন্সে কথা বলা চলছে, সেখানে এই যে ভেতরে ভেতরে ননখোকার এত বড় বিপদ, সেটা তার গ্রুপের লোকরা কেন জানলো না?
কেন জানলো না? সেখানে তাদেরকে কেন বলা গেল না? আর আমার বক্তব্য, আগে যখন বলাই গেল না, তাহলে এখন কেন বলা যাচ্ছে? এখন কি সেই বিপদ থেকে ননখোকা মুক্ত হয়ে গেছে? হয়নি তো, হয়নি তো। তার থেকেও বড় কথা, যার যে এতটা বিপদগ্রস্ত রয়েছে, যার প্রাণ সংশয় রয়েছে, সে ভাই কি করে হলদিয়া ট্যুরে যায়? কি করে সেখানে গিয়ে লং ট্যুরে দুদিন ঘুরে আসে? লং ট্যুরে কি করে দুদিন সে একা, সে আমাদেরকে বলেছে সে একা গেছে, কি করে সে একা লং ট্যুরে ঘুরে আসলো? তোমরা একটুখানি বলো তো, বলো তো তোমরা। যেখানে তার প্রাণ সংশয়, তার বাড়ির চারিপাশে 144 ধারা রয়েছে, বাড়ির চারপাশে 144 ধারা জারি করা রয়েছে, তার বাড়িকে পুরো সিসিটিভি দিয়ে মুড়ে ফেলা হয়েছে, সেখানে কি করে সে আউটিংয়ে যায়, ঘুরতে যায়? এবং তারপরে আজকের ডেটে মানে এই কথাগুলো বলা হচ্ছে। এবং ভিউয়ার্সদেরকে আবার আমি বলবো, চু বানানোর পুরো দমে চেষ্টা চলছে, অলরেডি বহু ভিউয়ার্স চু হয়েও গেছে। এবার এখানে আমাদের পাতানো দিদি আরেকটা জিনিস নিয়ে এসছে, সেটা কি? যে ননখোকা পেছনে একটা বিশাল বড় ষড়যন্ত্র চলছে। কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে যেটা আমরা 63-র চ্যানেল থেকে জানতে পেরেছি, হ্যাঁ, যে 63-র এবং এইদিকে ধরিদির কাছ থেকেও জানতে পেরেছি যে ননখোকা যেই ঝিঙ্কুর পাল্লায় পড়েছে, সেই ঝিঙ্কু মামুনি নাকি হ্যাঁ অনেক টাকার সোনা এবং ক্যাশ টাকা নিয়ে পালিয়েছে, এবং সেই কারণের জন্য তার যে মনু সোনা রয়েছে, সেই মনু সোনা ক্ষিপ্ত হয়ে আইনের দ্বারস্থ হয়ে কোনো একটা স্টেপ নিয়েছে, এবং এখানে অনেক লিডার ফিডাররাও জড়িয়ে গেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই মনু সোনা, আমাদের চীনা এবং সেবক দাদা এবং তার সাথে ল্যাটাও নাকি আছে, এরা মিলিত হয়ে একটা কনস্পিরেসি করে আমাদের ননখোকার বিশাল বড় ক্ষতি, বিশাল ক্ষতির সম্ভাবনার চেষ্টা করছে। এবং সেখানে ননখোকার কিন্তু প্রাণ সংশয়ের 100-এ 100% চান্স রয়েছে। সব কথা খুলে বলা যাচ্ছে না। তার মানেটা কি? এটা ভিউয়ার্সদেরকে কনফিউশন করে দেওয়া, ভিউয়ার্সদের মাইন্ডের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দেওয়া, এবং তার সঙ্গে সঙ্গে সেই ভয়ের সঙ্গে সঙ্গে একটা সিম্প্যাথি ভিউয়ার্সদের মনের মধ্যে গ্রো করা, যাতে সেই সিম্প্যাথি থেকে ভিউয়ার্সরা আমাদের ননখোকাকে কি করে ভিউজ দেয় এবং তুলে দেয়। এখানে ভিউয়ার্সরা তো তাকে মানে এই গাড্ডার থেকে তুলে বের করে আনতে পারবে না, পারবে কি না? ভিউয়ার্সরা পারবে না, ক্রিয়েটাররা পারবে। তাহলে বারবার পাশে আছি, তোমরা পাশে থাকো, পাশে শেষ পর্যন্ত লড়াই করব আমরা, আমরা শেষ পর্যন্ত লড়াই করব। এই যে স্লোগানটা চলছে, এই স্লোগানটার মানেটা কি? এইখানে নিচু, যারা ছোট ছোট ক্রিয়েটার তাদেরকেও কিভাবে ব্যবহার করা হচ্ছে তোমরা দেখো। যে আমরা দেখেছি যে কোনো গ্রুপের মধ্যে কিছু কিছু ছোট ছোট ক্রিয়েটারদেরকে রাখা হয় কি জন্য জানো? যখনই এই বড় ক্রিয়েটারগুলো ওই গ্রুপের মধ্যে বড় ক্রিয়েটারগুলোর ওপরে হামলা আসে, ছোট ক্রিয়েটারগুলোকে লাগিয়ে দেওয়া হয় তাদের পেছনে ঘেউ ঘেউ করার জন্য, তাদের পেছনে ঘেউ ঘেউ করার জন্য। এখানে সেমভাবে দুজন ক্রিয়েটার এই আমাদের পাতানো দিদির হয়ে কিন্তু ঘেউ ঘেউ করতে নেমে গেছিল, মানে প্রতিবাদ করতে নেমেছিল। এবং তাদের মধ্যে একজন, ওপার বাংলারই দুজন, তার মধ্যে একজন মহিলা যে রয়েছে, হ্যাঁ আমাদের এক বোন, তাকে বলা হচ্ছে সে রীতিমতন বেশ কয়েকটা দাঁড়া দাঁড় দে দাঁড়া দাঁড় দে দাঁড়া দাঁড় করে যখনই এই দিদিকে ছোট করা হয়েছে, তারা কিন্তু ভালোবাসার খাতিরে তাগিদে ভিডিও নামানো শুরু করে দিয়েছে। এবং ভিডিও যখনই নামানো শুরু হয়েছে, হওয়ার পরে পরে যখন এই যে মিডিল ম্যান হিসেবে একজন কাজ করেছে এবং সম্পর্কটা ঠিক হয়ে গেছে, সেই সময় সঙ্গে সঙ্গে সেখানে অনেকেই তাকে, এই দিদিকে comment করেছে যে তোমার মানে হয়ে এ তো একে এই লিগাল টিমের একে এরকম এরকম বাজে বাজে কথা বলছে। তখন কি বলা হয়েছে, ও অবুঝ, ওর কোনো বোধশক্তি নেই, ও এরকম মানে আমাকে খুব ভালোবাসে তো আমাকে কেউ কিছু বললে সহ্য করতে পারে না, তখন ও দেনার দেন ভিডিও নামিয়ে দেয় বলে তাকে কিন্তু রীতিমতন ছোট করে দেওয়া হয়েছে। কারণ এরা জানে এই ছোট ক্রিয়েটারগুলো আমাদের ছত্রছায়াতেই থাকবে এবং এদের যখন খুশি যেমনভাবে খুশি আমরা তোল্লাই দিয়ে মাথায়ও তুলতে পারি, যখন খুশি তোল্লাই না দিয়ে পায়ের তলায় দাবিয়ে পায়ের চটও বানিয়ে ভিউয়ার্সদের কাছে পরিবেশন করে দিতে পারি, তাতে কিচ্ছু আসে যায় না। একটা ফোন করব, তাদেরকে বলবো যে এরকম বলতে বাধ্য হয়েছিলাম, কিছু তুই মনে করিস না, সে সঙ্গে সঙ্গে মনে করে নেবে এবং সেটা মেনে নেবে। তো এখানে কিন্তু ছোট ছোট ক্রিয়েটারদেরকে এইভাবেই কাজে লাগানো হয়। আজকে যেই পলিটিক্সটা মানে প্রথমে পুরো ঘেটে ঘ করে দেওয়া হলো, যখন আর দিক বিদিক শূন্য হয়ে গেছে, প্রথমে তোমরাই দেখো এই ঝিঙ্কুকে নিয়েই কিন্তু সমস্যা ক্রিয়েট হয়েছে। ঝিঙ্কুকে কেউ কিছু বললেই সেটা কিন্তু একেবারে গাত্রদাহের কারণ হয়ে যেত একজনের, বিশেষ করে লিগাল টিমের যিনি ওপরে রয়েছেন তার। আজকের ডেটে সেখান থেকেই বেরিয়ে আসছে যে ঝিঙ্কু নাকি মোটা মানে টাকা এবং তার সঙ্গে গয়না নাকি চুরি করে বেরিয়েছে এবং সেই কারণে তাকে ছানবিন করা হচ্ছে সে কোথায় রয়েছে, এবং সেই জন্য এই মনুসোনা একটা লিগাল স্টেপ নিয়েছে, যেখানে অনেক নেতা ঠেতারাও জড়িয়ে পড়েছে এই ব্যাপারটার মধ্যে, যেই কারণের জন্য। এবং অপোজিটে এই যে লিগাল টিমের যিনি প্রধান রয়েছেন তাকে এমনভাবে হিউমিলিয়েট করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, তাই জন্য তিনি এই কেসটার মধ্যে দিয়ে আর থাকতে চাইছেন না।
এই যে জিনিসগুলো পুরোটা ক্রিয়েট করা হলো সিচুয়েশনটা, এটাতে কি হলো, দর্শকরা নড়ে চড়ে বসে আবার যে ভিউজ তলানিতে গেছিল সেই ভিউজটা আবার গেন করা শুরু করলো এই চ্যানেলগুলো, এবং সেখানে গিয়ে মানুষ ভরে ভরে ভিডিও দেখা স্টার্ট করলো। কারণ তারাও জানতে চায় যে ননখোকার কোথায় বিপদ, কি জন্য বিপদ, কি সম্ভাবনা বিপদের রয়েছে, যেখানে এত বড় এত বড় একটা ছাতার তলায় আমাদের ননখোকা রয়েছেন, এতগুলো দিদির ছত্রছায়ায় ননখোকা রয়েছে, যেখানে তাবড় তাবড় সমালোচকরা, controversy ক্রিয়েটাররা এই ননখোকাকে ঢেকে রেখেছে এবং তার লিগ্যাল টিমের বিশাল বড় ছাতা, তার লিগ্যাল টিমের বিশাল বড় ছাতা ননখোকার মাথায় রয়েছে। তারপরে কে কে এমন মানুষ যার এত ক্ষমতা, যেখানে অনুব্রত বাবুর মতন অত বড় একজন লিডার, হ্যাঁ মানে ধূলিসাৎ হয়ে গেল, তার কোনো মানে সে কিছু করতে পারলো না, সেইখানে এই মনু সোনা ভয় দেখাচ্ছে এবং আমাদের সেখানে মনু সোনা ভয় দেখাচ্ছে এবং আমাদের ননখোকার লিগাল টিম সেখানে ভয় পাচ্ছে। এটা তোমাদের কাছে আশ্চর্য লাগেনি? লাগেনি তোমাদের কাছে আশ্চর্য? একটা সুন্দরভাবে গেম খেলে শুরু করে দেওয়া হলো কি না, যেই মানে দিদি, দালাল দিদি দুদিন আগে বলছিল যে চীনার সঙ্গে ফোন করে আমি চীনার সঙ্গে সবটা মিটমাট করে নেব, যখন এই পাশ থেকে ক্যাতা ক্যাত মুখে চোখে লাথি খেয়েছিল, সেই কালকে 180 ডিগ্রি ঘুরে গিয়ে যখন ওপর মহল থেকে ফোন এসছে এবং ফোনের set up get up complete হয়ে গেছে, সঙ্গে সঙ্গে সেই 180 ডিগ্রি ঘুরে গিয়ে চীনাকে নিয়ে বলছে, টেপি তোর ব্যবস্থা করছি, তোকে দেখছি, বেশি বার বাড়িস না বলে সে কিন্তু লাইভ শুরু করে দিল। এবং শুধু তাই নয়, সেখানে আমাদের ওর নাম কি বলে রুনাদিকে নিয়েও যথেষ্ট নোংরা নোংরা কথা বলা হয়েছে। হ্যাঁ, যে রুনাদিকে এই করে দেওয়া হবে, রুনাদিকে ওই করে দেওয়া হবে, রুনাদি নোংরামি করে, রুনাদি লাইভে বসে মানে বাজে বাজে কথা বলা হয়েছে। তো এরকম পরিস্থিতি। অপোজিটে আরও একজন ক্রিয়েটার যার সত্যি বের করে আনাটাকে সবাই প্রশংসা করেছে, শত্রু মিত্র উভয় পক্ষই প্রশংসা করেছে, সে হচ্ছে আমাদের ছোট ভাই বিনোদন। সেই বিনোদনের ভিডিও থেকে আরও দুটো গুরুত্বপূর্ণ পয়েন্ট উঠে এসছে। সেটা হচ্ছে এই যে বলা হয়েছিল এত দিন থেকে বলা হচ্ছিল যে টাকার জন্য এখানে কোনো একজন মানুষ, হ্যাঁ, নিজের আধিপত্য বিস্তার করেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে বেচু আমাদের ননখোকার হয়ে নাকি একটা মোটা অ্যামাউন্টের টাকা তারই কোনো ভিউয়ার্স, ভালোবাসার ভিউয়ার্সের কাছে চাওয়া হয়েছিল যেটা নাকি ননখোকাও জানতো না। ভাবতে পারো, যার কেস লড়া হচ্ছে, যার জন্য টাকা চাওয়া হচ্ছে, সে নিজেই জানে না তার নাম করে তারই কোনো ভিউয়ার্সের কাছে একটা দুটো টাকা নয়, 50,000 টাকা চাওয়া হয়েছে। এবং সেখানে বিনোদন বলছে আমার কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে, আমাকে যদি কোনো জায়গায় ডাকা হয় আমি জায়গা মতন গিয়ে সেই প্রমাণটা দেব যে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। তারপরে আরও একটা কথা যেটা আমরা দিনের পর দিন বলেছিলাম যে 20,000 মানে 20 লাখ টাকার যে গল্পটা তোলা হয়েছিল, যে 20 লাখ টাকা মানে চীনা দাবি করেছে, চীনা খোরপোশ হিসাবে 20 লক্ষ টাকা ডিমান্ড করেছে, ডিভোর্স দেওয়ার জন্য 20 লাখ টাকা চেয়েছে, সেটা যে সম্পূর্ণ মিথ্যে আমরা সেই সময় বলেছিলাম। আজকের ডেটে তাদেরই দলের তাদেরই মানে কি বলবো কো ক্রিয়েটার আজকে বলছে যে সেটা সর্বৈব মিথ্যে কথা। এখানে মানে শুধুমাত্র চীনাকে ছোট করার জন্য, চীনা কতটা লোভী প্রমাণ করার জন্য এটা বলা হয়েছিল যে 20 লক্ষ টাকার গল্পটা এখানে দেওয়া হয়েছিল যে চীনা 20 লক্ষ টাকা চেয়েছিল আমাদের ননখোকার কাছে। ভাবতে পারছো কিভাবে দিনের পর দিন মিথ্যের পর মিথ্যে দিয়ে, হ্যাঁ মিথ্যের পর মিথ্যে দিয়ে একটা মেয়েকে মলেস্ট করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ, ঠিক সেমভাবে আমাদের এই যে চীনাকে রাস্তায় ফেলে পেটানো, তারপরে চীনা ওর নাম কি বলে এতগুলো টাকা চাওয়া, চীনার বাচ্চাকে বোর্ডিংয়ে দেওয়ার কথা বলা, এই যে একটার পর একটা concept এসছে না, প্রত্যেকটা মন গড়া কাহিনী থেকে এরা নিজেরা নিজেদের মন থেকে বের করে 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 কন্টেন্ট তৈরি করে করে সমালোচনার জগতে ছুঁড়ে ছুঁড়ে মেরেছে এবং সেটা নিয়ে একটার পর একটা একটার পর একটা, হ্যাঁ নেগেটিভ ভিডিও নেমে গেছে। আজকে কিন্তু সেটা প্রমাণ তারাই তাদেরই দলের একজন করে দিল, হ্যাঁ, যে 20 লক্ষ টাকা কিন্তু চীনা চায়নি, যেটা সর্বৈব মিথ্যে কথা, শুধুমাত্র তাকে লোভী প্রমাণ করার জন্য এই 20 লক্ষ টাকার কথা বলা হয়েছিল। তাহলে যেই জিনিসটা পুরো দমে ঘেটে ঘ করা হয়েছিল এবং ভিউয়ার্সদের অপমান করে মানে একেবারে ননখোকার অবস্থা, ভিউজ তলানিতে এসে ঠেকেছিল, সেই জায়গাটাকে রিকভার করার জন্য কোন গেমটা খেলা হলো তোমরা বুঝতে পারছো? এবং সেই গেমটা খেলে আজকে এই যে প্রত্যেকটা দিদিদের মনের মধ্যে এইটা তৈরি করে দেওয়া হলো যে ননখোকার ভীষণ বিপদ, তোমরা প্রত্যেকে হাতে হাত ধরে দাঁড়িয়ে থাকো ননখোকার পাশে ঢাল হয়ে, তোমরা কিন্তু তোমাদের, তার মানে তোমরা দাঁড়াবে মানেই তোমাদের ভিউয়ার্সরাও ননখোকার পাশে দাঁড়াবে এবং সেখান থেকে ননখোকার ভিউজ আবার আপ হবে, আর ননখোকার ভিউজ আপ হলেই টাকা পয়সার প্রবলেম আর থাকবে না।
মানে আমি ভাবি যে আমাদের মতন ক্রিয়েটাররা যারা ওয়াইটিতে এসে, যাদের মাথার ওপরে কোনো কারো ছত্রছায়া নেই, যারা ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করে, যারা ছলচাতুরি করতে পারে না, যারা মিথ্যে কথা বলতে পারে না, যারা লোক ঠকাতে পারে না, যারা ডেসপারেটলি ওয়াইটিতে এসে মিথ্যে গল্প রচনা করে ভিডিও করতে পারে না, তারা কিভাবে পরিশ্রম করার পরেও তারা কিন্তু আজকের দিনেও ভিউজ পায় না। তাদের সাবস্ক্রাইবার, তাদের ভিউজ মানে কি বলবো, তারা মানে 5 মাস, 6 মাস, 7 মাস পরে পরে গিয়েও তারা ঠিক করে পেমেন্ট পায় না। আর দেখুন এরা নিজেরা একটা ভালো জোনে রয়েছে, মোটা টাকা ইনকাম করছে, তারপরেও ওয়াইটির মতন জায়গায় এসে সেখানে কিভাবে প্রত্যেকটা মানে মানুষকে ব্যবহার করে তারা মোটা টাকা ইনকাম করছে। মানে কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। মানে আমি ভাবি মানুষ এই জন্যই বলে না, যে যত পায় সে তত চায়, এটা একদম বাস্তব সত্যি কথা। এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম এবং আমরা যে এতদিন ধরে চিৎকার করে বলেছিলাম যে অনেক মিথ্যে জিনিস ওর নাম কি বলে চীনার নামে চালানো হচ্ছে, সেটা কিন্তু আজকের ডেটে প্রমাণিত। যেমন বারবার বলা হয়েছে চীনা 20টা কেস করেছে, যেখানে আমরা ইকো ট্যাপে দুটো ছাড়া একটা 498 কেসের আর একটা অন্য আরেকটা কেস চীনার দ্বারা করা হয়েছে, এর বাইরে বাচ্চা সংক্রান্ত, এর বাইরে কিন্তু আমরা এখনও পর্যন্ত ইকো ট্যাপে কোনো আরও আর আদার্স অন্য কোনো এখনও পর্যন্ত কেস দেখতে পাইনি। সেখানে বারবার বলা হয়েছে যে চীনা 20টা কেস নাকি দিয়েছে, যেটা সত্যতা আজ অবধি কিছু প্রমাণিত হয়নি। তো যাই হোক, এইটুকুই বললাম। আমি ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা এখনও আমার চ্যানেলটা subscribe করোনি তারা অবশ্যই subscribe করে দিও। যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই অবশ্যই করো।